শ্রেয়াস আইয়ার ফ্যান ফলোয়ার্সদের জন্য একটি বড় সুখবর বেরিয়ে আসলো এবং শ্রেয়াস আইয়ারের খেলা দেখতে যারা ভালোবাসেন বা খেলা দেখার অপেক্ষায় থাকেন তাদের জন্য কিন্তু একটি বড় সুখবর বেরিয়ে আসলো ইতিমধ্যে। সুখবরটা হচ্ছে এই যে সামনে যে 9 সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হতে চলেছে, এই এশিয়া কাপে কিন্তু সুযোগ পেতে চলেছে শ্রেয়াস আইয়ার। যে 15 সদস্যর নাম ঘোষণা করা হবে সেই 15 সদস্যের মধ্যে কিন্তু এশিয়া কাপে সুযোগ পেতে চলেছে শ্রেয়াস আইয়ার। ইতিমধ্যে এক ভারতীয় এক ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট এই খবরটি প্রকাশ করেছে। আপনারা সবাই জানেন যে নিয়মিত ওয়ানডে ক্রিকেট খেলছিলেন ভারতীয় দলে, কিন্তু টি-20 এবং টেস্ট ক্রিকেটের সুযোগ পাচ্ছিল না শ্রেয়াস আইয়ার। ইতিমধ্যে কিন্তু সুযোগ পেতে চলেছে সামনে এশিয়া কাপ থেকে টি-20 দলে, কারণ আইপিএল যে দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করেছে শ্রেয়াস আইয়ার, আপনারা হয়তো দেখেছেন 2025 আইপিএলের দ্বিতীয় রান সংগ্রাহক, মানে বুঝতে পারছেন যে কতটা দুর্দান্ত অসাধারণ খেলেছে আইপিএলে এবং সামনে থেকে নেতৃত্ব দিয়ে ফাইনালে তুলেছে পাঞ্জাব কিংসকে। মানে বুঝতে পারছেন যে শ্রেয়াস আইয়ার কতটা ভয়ঙ্কর, মিডিল অর্ডারে কতটা ভয়ঙ্কর এবং কতটা দুর্দান্ত পারফরমেন্স করে থাকে শ্রেয়াস আইয়ার। তার সাথে সাথে 2025-এ যে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতীয় দল জিতলো, তাতে কিন্তু খুবই বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। আপনারা সবাই দেখেছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কী দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করেছিল মিডল অর্ডারে এবং ইউএইর মাঠে। আপনারা বুঝতে পারছেন যে ইউএইর মাঠে কিন্তু এশিয়া কাপ হবে এবং ইউএইর মাঠে কিন্তু 2025-এ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে শ্রেয়াস আইয়ার এবং তার কিন্তু একটি অভিজ্ঞতাও আছে ইউএইর মাঠে কীরকম খেলতে হবে তার সম্বন্ধে তার কিন্তু অনেক কিছু জানা আছে। এবং সেই সাথে সাথে এশিয়া কাপের 15 সদস্যের মধ্যে কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড শ্রেয়াস আইয়ারকে রাখতে চলেছে, কারণ শ্রেয়াস আইয়ার কিন্তু এক দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করে থাকে। নিয়মিত সুযোগ পাচ্ছিল না টি-20 দলে। টি-20 দলে ভারতীয় দলে কিন্তু অনেক তাগড় তাগড় ব্যাটসম্যানরা আছে, সেই জন্য হয়তো সুযোগ পাচ্ছিল না, কিন্তু 2025 আইপিএলে যে পারফরমেন্সটা করেছে ভারতীয় দলে পাঞ্জাব কিংসকে, সেই ইয়ে করে কিন্তু এশিয়া কাপে সুযোগ দেওয়া হচ্ছে শ্রেয়াস আইয়ারকে। শ্রেয়াস আইয়ার কিন্তু মিডল অর্ডারে কি দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করে থাকে, আপনারা হয়তো দেখেছেন আইপিএলে বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করলো। আমার তো মনে হয় শ্রেয়াস আইয়ারের যদি এশিয়া কাপে চান্স দেওয়া হয় এবং মিডল অর্ডারে যদি শ্রেয়াস আইয়ারকে খেলানো হয়, কিন্তু ভারতীয় দল অনেক শক্তিশালী হবে এবং চ্যাম্পিয়ন্স হওয়ার অনেক সম্ভাবনা বেড়ে যাবে। কারণ শ্রেয়াস আইয়ারের একটি বড় অভিজ্ঞতা আছে ইউএইর মাঠে খেলার, বা শ্রেয়াস আইয়ার কিন্তু একটি খুবই এক্সপিরিয়েন্স প্লেয়ার, খুবই দুর্দান্ত খেলে থাকে। 2024-এ কিন্তু আইপিএলে কলকাতাকে ফাইনালে তুলেছে, 2025-এ পাঞ্জাবকে ফাইনালে তুলেছে। মানে বুঝতে পারছেন কতটা দুর্দান্ত অসাধারণ একটি প্লেয়ার এবং লিডারও আছে, লিডারশিপও আছে। সূর্যকুমার যাদবকে কিন্তু হেল্পও করতে পারবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।